আসসালামু আলাইকুম। তো কী অবস্থা দেশবাসী, আর আমি একজন প্রবাসী। আর আজকে আপনাদের নতুন ইউজার যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও আমার। কথা হয়েছে ভাই, আপনারা অনেকেই হতাশ হয়ে যান, 1 মাস, 2 মাস, 3 মাস ভিডিও করার পর আপনারা অনেকেই এই রাস্তা থেকে সরে যান যে আমার ভিডিও হয়তোবা ভাইরাল হবে না, কিংবা আমাকে দিয়ে হয়তোবা কোনো কিছু হবে না। কথা হয়েছে ভাই, আপনি আল্লাহর উপর ভরসা আছে, আপনি কাজ করে যান, একটা সময় আপনার সফলতা চলে আসবে। ভাই, সফলতা কার কখন আসে কেউ বলতে পারে না। আমার দেখা কোনো একটা সময় একটা চেয়ারম্যান দিনে লাখ লাখ টাকা খরচ করতো, আজকে সেই মানুষটা ভাত কাপড় পায় না। তো কথা হচ্ছে ভাই, কার কখন কোন সময় কি হয়ে যায় এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। আপনি আপনার কাজের দিকে ফোকাস দেন, আপনি আপনার ট্যালেন্টের দিকে ফোকাস দেন, আপনার ভিতরে কি প্রতিভা আছে সেই প্রতিভাটা তুলে ধরেন। ইনশাল্লাহ ফেসবুক ভাই আপনার শুধু আমার জন্য না, ফেসবুক যে যারা সেলিব্রিটি আছে তাদের জন্য না, ফেসবুকে যারা ভালো কাজ করবে তারাই ভাইরাল হতে পারবে। কথা হচ্ছে অনেক আছে আবার পাগলামি করে ভাইরাল হয়ে যায়। তো আপনি তো আর এই পাগলামি করতে পারবেন না, আপনি ভালো কন্টেন্ট মেক করেন, দেন আপনার ক্যামেরা ঠিক রাখেন, আপনার ক্যামেরা রেজলিউশন ঠিক রাখেন, আপনি স্ট্যান্ড নেন, আপনি কাজ করতে হলে ভাই অনেক কিছু নিতে হবে। তো আপনারা যারা এই সব মেনে কাজ করতে পারবেন ইনশাল্লাহ আপনারা সফলতা পাবেন। তবে হয়তোবা দুদিন আগার কর আর ভিডিওগুলো এডিট করতে হবে। ভিডিওগুলো এডিট করতে হলে কী লাগবে আপনার, হয়তোবা ক্যাপকাট, কাইনমাস্টার, তারপরে ইনশট, অনেক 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 অ্যাপস আছে। আপনারা ওই ভিডিওগুলো এডিট সুন্দর সুন্দর করে করবেন, ক্যাপশন সুন্দর করে লাগাবেন, থাম্বনেল লাগাবেন, টাইটেল লাগাবেন, ইনশাল্লাহ আপনিও ভাইরাল হবেন। কথা হয়েছে হয়তোবা একটু ধৈর্য ধরতে হবে ভাই, সফলতা একদিনে আসে না। এই যে আমার পিছনে যেগুলো গাজর গাছ, খাজুর গাছ দেখছেন, একটা সময় ছোটো ছিল, যখন ছোটো ছিল তখন কি খাজুর ধরছিল? ধরে নাই। যখন বড় আস্তে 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 বড় হয়েছে তখন খাজুর ধরা শুরু করছে। আমার ভাই, আপনি যেহেতু কাজ করতেছেন অবশ্যই ধৈর্য রাখেন, ধৈর্য কখনো হারাবেন না, ইনশাল্লাহ আপনারও সফলতা আসবে। এটা আমার কথা না ভাই, এটা প্রত্যেক মানুষে বলে যে ধৈর্যের ফল নাকি মিষ্টি হয়। তো আমার কথা হচ্ছে ভাই, ধৈর্য রাখেন, যদি মিষ্টি হয় তো মিষ্টিটা খান, আপনি তিতাটা খাবেন কেন? অবশ্যই মিষ্টিটা খান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে দেখবেন আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন, কেননা ভাই আমি রেস্টুরেন্টে জব করি, 17 ঘন্টা ডিউটির পরে আমি ভিডিওগুলো মেক করি আপনার সামনে, হয়তোবা আপনাদেরকে কতটুকু দিতে পারি, কতটুকু ভালো, কিংবা আপনাদেরকে কতটুকু মোটিফাই করতে পারি আমি জানি না। আমার ভিডিওগুলো অনেকে কে কোথা থেকে দেখেন, তো কথা হয়েছে আমি যেহেতু অনেক কষ্ট করে ভিডিও করি, আপনারা একটু সাপোর্ট টাপোর্ট করবেন ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।